হ্যালো, হ্যাঁ ও একটা কথা কই বুঝছ? হ্যাঁ আম্মা ফোন দিছিল, এখন বাড়িতে আইছি আমি, একটু দরকার আছে তো এই জন্য। হ্যাঁ একটু রাগ পাইতেছো কেন তে?
হ্যাঁ এই তোর নার্সি না, তুই তোকে বাড়িতে যাচ্ছে না, তুই কাটটা জিগে গেছিস তোকে বাড়িতে? হ্যাঁ হ্যাঁ, ও কুদ্দুসের লগে দেখার গেছো তুমি না? আমি মনে হচ্ছে টের পাইছি না, আমি সব জানি তুই বিয়ের আগে কি করছস। তুই কুদ্দুসের লগে প্রেম করছস বিয়ের আগে। হ্যাঁ তুই এখন না কই তুই তোকে বাড়িতে গেছিস গা? হ্যাঁ না, তোরে আমি রাখতাম না, না না না, তোরে আমি রাখতাম না। তুই তোর বাপ ভাই তোর মা লয়ে তুই অক্ষণ আইবি, আমি তোর রাখতাম না। তোর মতো বউ আমার দরকার নাই। তুই আমারটা না জিগায় তুই কুদ্দুসের লগে আগে প্রেম করতে, কুদ্দুসের লগে তুই দেখার গেছস, আমি 100% আমি জানি। না তুমি এখন যা যাই কও ওইটা হইতো না। তুই আমার বাড়িতে আইবে, তোর বাপ মারি লইবে, তুই আর লাইস না। তুই আর লাইলে কিন্তু ঘটনা ঘটায় নাই মাসকা কই দিলাম। হ্যাঁ তুই আমার ঘরে থাকা আমার খাইবা আমার পড়বা, তুমি কুদ্দুসের লগে ফিল্ডিং মারবা, ফিল্ডিং মারাম তোমারে, তুমি আর আইতাতা না। এক সাইড তুই আবি না, তুই তোর বাপ মার লইবি, তোর আমি ছাইটা দেন, তোর আমি রাখতাম না। তুই তোর বাপ মার লইবি, ঠিক আছে? এর ছাড়া তুই কিন্তু খাইলে আইস না। তুই খাইলে আইলে তাহলে কিন্তু আমি অবস্থা কেরেছি বানালাম তোর। তুমি কতদিন ধরে খাইলে দেখতাছি তুমি যে কি রং ঢং করতাছ। হ্যাঁ আমার কোনো কথা হলো না, এর লাগে তো গো খালি কইতাছ আমার অসুখ আব্বার অসুখ, তুমি হেন যাবার লেগা না? আমি বলছো বুঝি না, না আমি সব খবর লইছি তোমার, তোমার সব ডিটেলস লইছি, আমি তোমাকে এক সেকেন্ড তো ছাড় দিব না। তুই তোর বাপার লইবে, তোর লগে আমি সংসার করবো না, দুমতা নয় একা না। হ্যাঁ তুই তোর বাপার লইবে, হ্যাঁ ঠিক আছে। আমি রাগ করতাম না, না না আমি খুশি হয়েছি, নাচতাছি দেখো খুশি হয়েছি। হ তুমি আরেকবার লগে তুমি তোমার প্রেমিকা লগে ঘুরবা, আমি নাচাম নাচাম। এই শয়তান মহিলা, তুই আর আমি তোর লগে আমি তোর সংসার করবো না, না নাই, ঠিক আছে? তুই তোর বাপ মারে লইয়া এই মাত্র অক্ষণে আইবি, আমি তোর সংসার করবো না, তোকে আমি ছাইড়ে দিব। আচ্ছা তুই আ খাচ্ছর মহিলা, তোরে তোর লগে তো আমি থাকতামই না, তোর লগে তোর সংসার করতামই না। তোর বাপ মা খালি আয়ক সুন্দর করে খালি দিয়া দেন। তুই আমার ঘর ঢুকছিস না, তুই আমার ঘর ঢুকছিস না।
ও মা,
তোর লাগে আমার দরজা জানালা যা আছে আজকে পড়তে সব বন্ধ। হ্যাঁ ওই তুই আমার বউ না আজকে পড়তে, তুই আমারটা না জিগা তোর তোকে বাইতেছিস কিয়া?
আমি তোমার ভয়, আমি ঢুকবো না, কেন ঢুকবো? কে স্বপ্ন মধ্যে লইয়া তারপরে বাহির বাইর যাওয়া লাগবো?
ও বা তোর ফোনের গুল্লি মারলাম, তুই না ফোন দিয়া তুই তোকে বাইত গেছস, ফোন দিয়ে আইছস তোকে বাইত গিয়ে তুই যে কুদ্দুসের লগে দেখার গেছস, মনে হচ্ছে আমি টের পাইছি না।
কে আমি ফোন বলি নাই তোমাকে?
হ্যাঁ তুই আমার খাইবা আমার ঘুরবা, তুই কুদ্দুসের লগে ঘুরবা। হ্যাঁ এই আমি তোকে আমি রাখবো না, তোকে আমি ছেড়ে দেবো, ঠিক আছে?
এটা তোমার ভুল ধারণা।
তুই তোর বাপ্পারে নিয়ে যা, যা অক্ষণ যাবি, তোর বাপ্পারে নিয়ে যাবি, আমি তোর লগে সংসার করবো না, না না, যা।
আমি তোমাকে ডিভোর্স দেবো না, তোমার যদি ভালো না লাগে তা তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও।
হ্যাঁ আমি ডিভোর্স দিব, আমার নিজের তো ডিভোর্স দিতাম।
চলে যাবো।
ও আমার যে 4 লাখ টাকা কাবিন ওইটা নেওয়ার লাগে আমার ডিভোর্স দিতাম। আমি ডিভোর্স দিব না। তোর বাপ মা, তোর বাপ মা ফয়সালা করে লয়ে যাবো, আমি তোকে ডিভোর্স দিব না। আমি তোর মতো ছেলে লোক সংসার করবো না, যা।
আমি তো বলি নাই যে না আমার মতো ছেলের সাথে তুমি সংসার করবা, তো ভালো না লাগে আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি চলে যাই।
আমার তো নিজেকে তো আমি জীবনে ডিভোর্স দিব না। ও তুমি যাও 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 যাও, তুমি যাও, তুমি যাও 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 যাও।
তা না, আমি যাবো না।
তোমার মতো মায়া আমার ঘরের দরকার নাই, আমি সেটা সমাধান করব। তুমি আমার খাই আমার পরে তুমি কুদ্দুসের লগে ঘোরাঘুরি করবা, হেডার লগে ঘোরাঘুরি করবা, না এটা হইবার দিব না। যাও যাও যাও, অনেক দেখছি আর না।